Class 5। আজকে আমি তোমাদের লসাগুর উপরে অঙ্ক করাবো। তার মধ্যে আমরা প্রথমেই শুরু করব একটা বেশ মজার প্রশ্নের অঙ্ক দিয়ে। দেখো কেমন মজার অঙ্কটা আমরা এবারে শুরু করব। আর একটু বলে নিই, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে সিলেবাসের আন্ডারে পড়াশুনো করছো তারা তোমাদের বই আমার গণিত পঞ্চম শ্রেণীর বইটা পৃষ্ঠা 59 এটা খুলে বসতে পারো, ওইখানে তোমরা দেখবে এই অঙ্কটা রয়েছে। আর অন্যান্য বোর্ডের যারা আছো তারা আমার ভিডিওটা দেখলেই কিন্তু এই অঙ্কগুলো শিখতে পারবে। তাহলে আমরা প্রথমেই একটা মজার অঙ্ক করি, যেটা হবে কিনা লসাগুরি অঙ্ক। দেখো এখানে কি বলেছে, করুণাময়ী বাসস্ট্যান্ড থেকে সকাল 10টায় ধর্মতলা ও হাওড়ার দিকে দুটি বাস ছাড়লো। ওই দুদিকের বাস যথাক্রমে 12 ও 15 মিনিট অন্তর ছাড়ে। সকাল 10টার পর কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে? আবার আমি বলছি, একটা বাস স্ট্যান্ড থেকে সকাল 10টার সময় দুটো বাস ছাড়ছে। প্রথম বাসটা যাচ্ছে ধর্মতলার দিকে আর দ্বিতীয় বাসটা যাচ্ছে হাওড়ার দিকে। এবার প্রথম বাসটা ছাড়ার ঠিক 12 মিনিট পরে ওই নাম্বারেই ওই রুটেরই আরেকটা বাস ছাড়বে, তারপরে আবার 12 মিনিট পরে আরেকটা ছাড়বে, এইরকম। আর হাওড়ার দিকে যে বাসগুলো যাচ্ছিল সেই বাসগুলো কি হবে, 10টার সময় প্রথম বাসটা ছাড়ার 15 মিনিট পর পর, অর্থাৎ 15 মিনিট অন্তর ছাড়বে। এবার এরকম কি কোনো সময় হবে যখন দেখা যাবে দুদিকেরই দুটো বাস একই টাইমে ছাড়লো? এটাই হচ্ছে প্রশ্ন। দেখি আমরা করতে পারি কি না, মজা করে আমরা শিখে নেব। আচ্ছা, প্রথম বাসটা বলেছিল 12 মিনিট পর পর ছাড়ে। তাহলে 12-র যে গুণিতক সংখ্যা আছে, অর্থাৎ ধরো 12 মিনিট, তারপরে তার 12 মিনিট পর, অর্থাৎ 12-র সঙ্গে 12 যোগ করলে কত হয় 24, অথবা আমরা 12কে 2 দিয়ে গুণ করে বলতে পারি। প্রথমে 12কে 1 দিয়ে গুণ করলাম, অর্থাৎ 12 মিনিট পর ছাড়বে। তারপরে 2 দিয়ে গুণ করলে পাই 24, অর্থাৎ 24 মিনিট পর ছাড়বে। তার 12 মিনিট পর অর্থাৎ 36, 12কে 3 দিয়ে গুণ করলে পাই। তো এইরকমভাবে পরপর পরপর ছাড়বে। মিনিটগুলো আমি লিখে দিয়েছি। তো তোমরা ভালো করে খেয়াল করলেই দেখো এই সংখ্যাগুলো কিন্তু হচ্ছে 12-র গুণিতক সংখ্যা। তাহলে আমরা এটা বুঝলাম, প্রথম বাসটা 12 মিনিট অন্তর অন্তর ছাড়বে, তার মানে 12-র গুণিতক যে সংখ্যাগুলো হয় তত মিনিট পরপর ছাড়বে। অর্থাৎ প্রথম 10টার সময় বাসটা ছাড়ার ঠিক 12 মিনিট পরে ছাড়বে, 10টার ঠিক 24 মিনিট পরে আবার ছাড়বে দ্বিতীয়টা। দ্বিতীয়টা মানে প্রথম যে বাসটা সেই বাসটার পরবর্তী বাসটা, তারপরে আবার 36 মিনিট পরে আরেকটা ছাড়বে, এরকম করে চলবে। এইবারে দ্বিতীয় বাসটা যেটা কিনা হাওড়ার দিকে যাচ্ছে, সেটা কি বলেছে 15 মিনিট পর পর ছাড়ছে, অর্থাৎ 15-র গুণিতক সংখ্যা, অর্থাৎ 15, 30, 45, 60, 75, 90 এরকম পরপর ছাড়বে। ঠিক আছে, এইবার তুমি ভালো করে খেয়াল করে দেখো, প্রথম বাসটা যত মিনিট পর পর ছাড়ছে সেগুলো ছিল 12-র গুণিতক সংখ্যা, আর দ্বিতীয় বাসটা অর্থাৎ হাওড়ার দিকের বাসটা 15-র গুণিতক সংখ্যার পরপর ছাড়ছে এত মিনিট পর পর। এই দুটোর মধ্যে কমন বা সাধারণ কি আছে? 60। দেখো এখানে 60 হচ্ছে 12-র গুণিতক, অর্থাৎ 60 মিনিট পরও প্রথম বাসটা অর্থাৎ ধর্মতলার দিকের বাসটা ছাড়বে। আবার ওই টাইমেই 10টা বাজার ঠিক 60 মিনিট পরে হাওড়া যাওয়ার আরেকটা বাসও ছাড়বে। তাহলে 60 মিনিটটা হচ্ছে সাধারণ গুণিতক। তাহলে আমরা বুঝতে পারছি বাস দুটো অর্থাৎ দুদিকের বাস, অর্থাৎ ধর্মতলা যাওয়ার বাস আর হাওড়ার দিকে বাস আবার একসাথে ঠিক 60 মিনিট পর ছাড়বে। প্রথম একসাথে কখন ছেড়েছিল? সকাল 10টায়। তারপরে তো আলাদা আলাদা হয়ে গিয়েছিল, অর্থাৎ ধর্মতলার দিকেরটা ছাড়ছিল 12 মিনিট, 24 মিনিট, 36 মিনিট, 48 মিনিট, 60 মিনিট এরকম পরপর। আর হাওড়ার দিকের বাসগুলো ছাড়ছিল 15 মিনিট, 30 মিনিট, 45 মিনিট, 60 মিনিট পর। তো 60 মিনিটটা কিন্তু কমন, এখানেও 60 মিনিট পর ছাড়ছে, এখানেও 60 মিনিট পর ছাড়ছে। তাহলে বাস দুটো আবার ঠিক 60 মিনিট পর, অর্থাৎ 60 মিনিট মানে 1 ঘন্টা, অর্থাৎ 10টা বাজার 60 মিনিট পর, অর্থাৎ 10টা প্লাস 1 ঘন্টা সমান সমান 11টায় বাস দুটো একসঙ্গে ছাড়বে। এবার তোমরা যদি খেয়াল করো ভালো করে তাহলে দেখবে 60 হচ্ছে 12 আর 15-র লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু। তাহলে আমরা এখানে শিখলাম এই ধরনের অঙ্ক যখন থাকবে তখন আমরা সংখ্যা দুটোর কি করব? লসাগু বার করব, করলেই সেইটাই হবে হচ্ছে উত্তর। আমি এখানে দেখিয়ে দিয়েছি দেখো যে লসাগু নির্ণয় করলে 12 আর 15 লসাগু কিন্তু 60 হয়। এই পদ্ধতিটা আগে শিখেছো কিনা জানি না, আমি আরেকবার শিখিয়ে দিচ্ছি। এটা আরেকটা পদ্ধতিতে, আমি তো এখানে গুণ করে করে গুণিতক বার করে করেছিলাম, আরেকটা পদ্ধতি আছে যে পদ্ধতিতে আমরা খুব সংক্ষেপে লসাগু নির্ণয় করতে পারি, সেটা হলো উৎপাদক নির্ণয়ের মাধ্যমে। কি করে করছি দেখো, 12 সমান সমান কি 2 গুণ 2 গুণ 3, 3 4 12 হয়। আমরা ছোট ছোট সংখ্যা মৌলিক সংখ্যাগুলো দিয়ে গুণ করে করে দেখব। তো দেখলাম এটা হয়, অ্যাকচুয়ালি ভাগ করে করে দেখব। 2 দিয়ে 12কে ভাগ করলে হয় 6, তারপরে 6কে আবার করা যায়। তোমরা জানো কিভাবে আমরা করি, এমনিতে আগে গসাগু করার সময়ও শিখিয়েছি। ধরো 12 রয়েছে, 12কে প্রথমে আমরা 2 দিয়ে ভাগ করলে কত হয় 6, আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 3, আর তো 3কে 3 দিয়ে করলে 1 হয়। তার মানে কি 12 সমান সমান 2 গুণ 2 গুণ 3 গুণ 1, একটা লিখিনি, 1 দিয়ে গুণ করলে একই থাকে গুণফল, সেই জন্য। তাহলে আমরা 12কে এরম লিখতে পারি, 15কে লিখতে পারি 5 গুণ 3। এবারে এইরকম উৎপাদকের সাহায্যে যখন লসাগু বার করব তখন আমরা কি করব, সাধারণ উৎপাদকটা কি আছে, সাধারণ উৎপাদক বা গুণনীয়ক কি আছে সেটা দেখব। এখানে 12 আর 15 সাধারণ উৎপাদক হচ্ছে 3, বাকি উৎপাদক কি আছে, এখানে একটা আছে 2, আরেকটাও আছে 2, দুটো 2 আছে, আর এখানে আছে একটা 5। এগুলো নিতে হবে। তাহলে বাকি উৎপাদকগুলো হলো 2, 2, 5। তাহলে লসাগু হবে 3, মানে অর্থাৎ সাধারণ উৎপাদকটাকে নেব 3 গুণ 2 গুণ 2 গুণ 5 সমান সমান হলো 60। তাহলে অন্য পদ্ধতিতে আরেকটা নতুন পদ্ধতি যেটা উৎপাদকের সাহায্যে আমরা লসাগু বার করব সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই প্রশ্নের অঙ্কটাও তোমরা বুঝলে যে এরকম ধরনের, ধরো এই অঙ্কটা তো বাস দিয়ে বলেছে, যদি এরকম হতো বলছে যে দুটো ঘন্টা আছে যেটা পরপর প্রথম ঘন্টাটা 12 মিনিট অন্তর অন্তর বাজে আর দ্বিতীয় ঘন্টাটা 15 মিনিট অন্তর অন্তর বাজে, এরকম যদি বলতো বাস না বলে, তাহলেও কিন্তু আমরা লসাগু বার করে ঠিক একই উত্তর হতো, বলতাম ঠিক 1 ঘন্টা পরে ঘন্টা দুটো, 1 ঘন্টা অর্থাৎ 60 মিনিট পরে, আমাদের তো 60 আনসার বেরিয়েছে, 60 মিনিট পরে ঘন্টা দুটো আবার একসঙ্গে বাজবে। তাহলে বুঝে গেলে এই ধরনের প্রশ্নের অঙ্ক থাকলে আমরা এইভাবে করব। পরের পাতায় দেখো আমি কিছু তোমাদের বইয়েরই অঙ্ক, তোমাদের বইয়ে 61 পাতায় এই অঙ্কগুলো আছে, তোমরা দেখতে পাবে, সেই অঙ্ক কয়েকটা করে দিয়েছি, তোমরা দেখে নাও। ধরো মৌলিক উৎপাদকের সাহায্যে 15 আর 20 এর লসাগু বার করতে বলেছে। তাহলে 15 সমান সমান কী হবে, 3 গুণ 5, 15 মানে 3 গুণ 5। 15কে যদি আমরা 2 দিয়ে ভাগ করতে যাই মেলে না, 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 দিয়ে আমরা যদি 15কে ভাগ করি তাহলে হচ্ছে 3 5 15, আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তাহলে আর তো যায় না, তাহলে 15 সমান সমান হচ্ছে 3 গুণ 5। এরকমভাবে 20 মানে 2 গুণ 2 গুণ 5। তাহলে সাধারণ উৎপাদক হচ্ছে 5, লাল কালি দিয়ে দেখো দাগ দিয়ে দিয়েছি। সাধারণ উৎপাদক মানে কি, যে উৎপাদকটা প্রথম সংখ্যায় আছে দ্বিতীয়তেও আছে। বাকি উৎপাদকগুলো কি কি আছে, এখানে আছে 3 আর এখানে দুটো 2 আছে, এই যে লিখেছি। তাহলে লসাগু কি হবে, 5 গুণ 2 গুণ 2 গুণ 3। 5 দুটো 2 আর 3 গুণ করলে কত হয়, 60। ঠিক আছে। এরকমভাবে 45 আর 75, 45কে আমরা কি করব, প্রথমে 3 দিয়ে ভাগ করলে হয় 15, 15কে আবার 3 দিয়ে ভাগ করলে হয় 5, অর্থাৎ 3 গুণ 3 গুণ 5। হ্যাঁ, এরকম করে পেলাম হচ্ছে 45। আমি একটু দেখিয়েও দিচ্ছি যদি তোমাদের অসুবিধা হয়। আমরা 3 দিয়ে প্রথমে ভাগ করলাম 15, আবার 3 দিয়ে করলাম তাহলে হলো 5। তাহলে 45 মানে 3 গুণ 3 গুণ 5। এরকমভাবে 75টাও তোমরা নিজেরা করবে। 75কেও তোমরা এরকম যদি 3 দিয়ে ভাগ করো তাহলে কত হয়, 3 25 75। 3 দিয়ে তো 25কে যায় না, 5 দিয়ে যায়, 5 5 25, তাহলে 75 হলো 3 গুণ 5 গুণ 5। তাহলে এখানেও সাধারণ উৎপাদক কী দেখতে পাচ্ছি, 5 এখানেও আছে এখানেও আছে, তাহলে সাধারণ উৎপাদক 5। বাকি উৎপাদক কী আছে, দুখানা 3 আছে আর একটা 5 আছে। এখানে একটা 3 আছে, একটা 3 মানে দুটো 3-এর মধ্যেই তো একটা 3, সেজন্য ওটা কিন্তু আর লিখতে হবে না। তাহলে আমাদের লসাগু হবে এই 5টা নেব আর এই 3 3 5, এই সবগুলো গুণ করে আমাদের হলো হচ্ছে 200।
25। ঠিক আছে, তাহলে আমরা পেয়ে গেলাম কি করে আমরা করব। মানে যেহেতু এখানে দুটো 5 আছে, তোমরা বলতেই পারো যে এই 5টা আবার কেন নেওয়া হলো। এখানে যেহেতু দুটো 5, এখানে এই লসাগু নির্ণয় করার নিয়ম হচ্ছে যে কোনো একটা উৎপাদক নিলেই, যে বাকি উৎপাদকগুলো যে নিলে যদি সেটা বেশি সংখ্যায় থাকে তাহলেও নিতে হবে। আর তাছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি এই দুটো হচ্ছে কমন, তা বাদে এক্সট্রা যা আছে সেগুলো সবকটাই নিতে হবে। দুটো 3 নিলে আর এই 3টা নিতে হবে না, এই দুটো 3-এর মধ্যে একটা 3 আছে। কিন্তু আমরা যদি শুধু একটা 5 নিতাম তাহলে আরেকটা 5 মিস হয়ে যেত, কারণ এই সংখ্যার মধ্যে দুটো 5 রয়েছে উৎপাদক। কাজেই ম্যাক্সিমাম অর্থাৎ সবচাইতে বেশি একটা উৎপাদক যতবার থাকে সেটা কিন্তু নিতে হয়, তাই দুবার 5 নিয়েছি। ওকে, এবার 70 আর 56, 70 হয় 2 গুণ 5 গুণ 7, 56 মানে হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 7, 7 8 56, তো 8কে আমরা 2 গুণ 2 গুণ 2 লিখতে পারি। তাহলে কমন কি 7, আর বাকি কি রয়েছে এখানে 3টে 2 রয়েছে, 3টে 2-এর মধ্যে একটা 2 আছে বলে 3টে 2 নিলেই হবে, তাই 3টে 2 নিলাম আর 5 নিলাম, ব্যাস গুণ করে আমাদের হলো 280। এটাই হলো লসাগু। ঠিক আছে, আরেকটা ছোট্ট প্রশ্নের অঙ্ক শেখাই। বললো 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। এখানে 36 আর 54 ছাড়া অন্য কোনো সংখ্যা বললেও এই নিয়মেই করবে। বুঝিয়ে দিই কী করে, দেখো কেন লসাগু হবে। 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো, অর্থাৎ এমন একটা সংখ্যা নির্ণয় করতে হবে যেটা 36 দিয়ে ভাগ করলেও মিলে যায়, 54 দিয়েও ভাগ করলে মিলে যায়, এবং সবচাইতে ছোট, মানে অনেক সংখ্যাই এরকম পাওয়া যাবে, তার মধ্যে যেটা সবচাইতে ছোট। তো আমরা প্রথমে 36-এর গুণিতক সংখ্যা লিখেছি। 36-এর গুণিতক সংখ্যা মানে কি, 36কে 1 2 3 4 দিয়ে গুণ করলে যে গুণফলগুলো পাবো সেগুলো, যেমন 36 একে 36, 36 দুগুণি 72, 3 36 108, এরকম করে লিখে গেলাম। কেন লিখলাম না, 36 দ্বারা বিভাজ্য, অর্থাৎ বিভাজ্য মানে কি 36কে 36 দ্বারা ভাগ করলে মিলে যাবে, কোনো ভাগশেষ থাকবে না। 72কেও যদি 36 দিয়ে ভাগ করি, 36 দুগুণই 72 হয়, তাহলেও মিলে যায়, ভাগশেষ থাকে না। সেই জন্য এই সংখ্যাগুলো 36-এর গুণিতক সংখ্যা নিয়েছি। 36-এর গুণিতক সংখ্যা মানে সেই সংখ্যাগুলো 36 দ্বারা বিভাজ্য, আমাকে তো বিভাজ্য বার করতে হবে। একইভাবে 54-র গুণিতক সংখ্যাগুলো লিখেছি যারা কিনা 36 এই 54 দ্বারা বিভাজ্য। ওকে, 54 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো হচ্ছে 54-র গুণিতক সংখ্যা। এবারে কমন কি কি আছে দেখো, এখানে আছে 108, এখানে আছে 108, অর্থাৎ 108 এই সংখ্যাটা 36 দ্বারাও বিভাজ্য, আবার 108 54 দ্বারাও বিভাজ্য। এরপরে আরও গুণ করে করে গুণিতক বার করে দেখেছি 216 এখানেও আছে, এখানে আছে, তাহলে 216 36 দ্বারাও বিভাজ্য, 54 দ্বারাও বিভাজ্য। তাহলে সাধারণ গুণিতক কী কী হচ্ছে 108, 216, এরপরে আরও হবে। তো লসাগু আমাদের বার করব, লঘিষ্ঠ সাধারণ গুণিতক সবচাইতে ছোট যেটা 108, তাহলে এটাই হচ্ছে উত্তর। কারণ আমাদের বলেছিল প্রশ্নে দেখো এই ক্ষুদ্রতম, 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। আমরা দেখছি 108 সংখ্যাটা 36 দ্বারাও বিভাজ্য, আবার 54 দ্বারাও বিভাজ্য, যেহেতু 108 এখানেও আছে। তারপরে একটা পেলাম 216, 216 36 দ্বারা বিভাজ্য, 54 দ্বারা বিভাজ্য। এই দুটোর মধ্যে ছোট তো 108। আমাকে বলেছে তো ক্ষুদ্রতম বার করতে, যেটা সবচেয়ে ছোট। এরপরেও আরও যদি গুণ করে যাই তাহলে আরও কিছু কমন হয়তো পাবো। তো যত কমন সংখ্যা এর পরে পাবো তারা তো বড় হবে, 108-এর থেকে তারা তো বড় হবে। যেমন 108-এর থেকে 216 অনেকটাই বড় হয়েছে, এরপরে যেগুলো পাবো সেটা আরও বড় হবে। তাহলে আমাদের তো ক্ষুদ্রতম বার করতে বলেছে, আমাদের তো সবচাইতে বড় বলেনি। তাহলে এইগুলোর মধ্যে যেটা ছোট, অর্থাৎ 108 প্রথম পেলাম গুণ করতে করতে, তাহলে 108টাই হবে লসাগু। অর্থাৎ 36 ও 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যাটি হলো 108। তোমাদের যখনই এরকম ধরনের অঙ্ক, প্রশ্নের অঙ্ক করতে যে দেবে যে এরকম দুটো সংখ্যা দ্বারা বিভাজ্য, যে কোনো 36 54 না বলে অন্য কিছু বলতে পারতো, এখানে বলতে পারতো যে 27 আর 54 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করো। তাহলে একইভাবে 27-এর গুণিতক 54-র গুণিতক বার করে করে দেখবে কোনটা কমন আছে, তাহলে যেটা সবচাইতে ছোট সেটা নিয়ে নেবে কমনগুলোর মধ্যে, অর্থাৎ সাধারণ গুণিতকগুলোর মধ্যে ছোটোটা নেবে। তাহলে এই যে 216 সংখ্যাটাও কিন্তু 36 ও 54 দ্বারা বিভাজ্য, কিন্তু সেটা ক্ষুদ্রতম হলো না, সেই জন্য ক্ষুদ্রতম নিতে হবে বলে আমরা 216টা না নিয়ে, এখানে 216 ছিল, এরপরে না নিয়ে আমরা 108 নিয়েছি। ঠিক আছে, তোমরা বুঝতে পারলে আশা করি। এই লসাগুর অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বড় হয়ে উঁচু ক্লাসেও লাগবে, তারপরে চাকরির পরীক্ষা যখন দেবে তখনও কিন্তু অঙ্কগুলো খুব কাজে লেগে যায় আর কি। সেই জন্য তোমরা খুব মন দিয়ে এই ভিডিওটা আমার বোঝার চেষ্টা করো, যেখানটা অসুবিধা হবে বারবার ভিডিওটা চালিয়ে চালিয়ে তোমরা শুনবে। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করো, তাহলে বন্ধুরাও শিখতে পারবে। আর ভালো লাগলে লাইক করতেই পারো অবশ্যই। আর এটা যেহেতু এটা হচ্ছে কিডস সেকশান, অর্থাৎ চিলড্রেন সেকশানের জন্য আমি ভিডিওগুলো আপলোড করছি, সেই জন্য তলায় কমেন্ট সেকশানে তোমরা কমেন্টটা দিতে পারছো না। আমি যদি এমনি জেনারেল সেকশানে করি, এরপরে যখন অন্য ভিডিওগুলো করব বা আমার আরও অন্য ভিডিও আছে সেগুলো তোমরা দেখতে পারো। জেনারেল ভিডিও আছে অনেক, যেগুলো এমনি এমনি শিখতে পারো, ছোটো শর্ট ভিডিও আছে যেখানে মজার মজার ট্রিক্স শিখিয়েছি, গুণ ভাগ ভগ্নাংশ এরকম নিয়ে শর্ট ভিডিও দেখতে পাবে। প্লেলিস্টে গিয়ে শর্ট ভিডিও যেখানে রয়েছে সেগুলো দেখলেও তোমাদের অনেক উপকার হবে। ওগুলোও যদি ভালো লাগে ওখানে কমেন্ট বক্সেও চাইলে ইচ্ছে করলে তোমরা কমেন্ট দিতে পারো, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করতেই পারো চ্যানেল। ঠিক আছে, thank you.